মহেশপুর কল্যাণ ট্রাস্টের আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। আমাদের প্রতিনিধি আশিকুল ইসলামের সিরাজগঞ্জ জেলা থেকে পাঠানো তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। সিরাজগঞ্জ জেলা চৌহালী উপজেলা মহেশপুর কল্যাণ ট্রাস্টের আলোচনা সভা ও দোয়া মাহফিল 10ই জুন বিকাল 3 ঘটিকায় বেলকুচি উপজেলা বন্ধুল ইউনিয়ন গাছচাপড়ি নুর ইসলাম মার্কেটে মহেশপুর কল্যাণ ট্রাস্টের আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ইঞ্জিনিয়ার আনোয়ার হোসেন সরকার, প্রকৌশলী, কাঞ্চন পৌরসভা, নারায়ণগঞ্জ। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আলহাজ অধ্যক্ষ মোহাম্মদ আলী আলম, সাবেক চেয়ারম্যান, বেলকুচি উপজেলা পরিষদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডক্টর মোহাম্মদ মাহমুদুল হাসান শুভ, সাবেক প্রধান চিকিৎসক, ঢাকা কেন্দ্রীয় কারাগার। মাহমুদুল হাসান শান্ত, সমাজসেবক, সিরাজগঞ্জ জেলা বিএনপি। আব্দুল কাশেম, সাবেক ছাত্রনেতা, বিএনপির মনোনয়নপ্রাপ্ত চেয়ারম্যান প্রার্থী ১ নং সদিয়া চাঁদপুর ইউনিয়ন। নজরুল ইসলাম, সভাপতি, মহেশপুর কল্যাণ ট্রাস্ট। সঞ্চালনা করেন আব্দুল হাসান, শিক্ষক, আলহাজ মুজিরুল হক উচ্চ বিদ্যালয়। এছাড়াও সার্বিক সহযোগিতা করেন নুনবী, জাহাঙ্গীর, রাসেল, রমজান, নজরুল সহ মহেশপুর কল্যাণ ট্রাস্টের সদস্যবৃন্দ। অনুষ্ঠান শেষে মহেশপুর কল্যাণ ট্রাস্টে কেক কাটা হয়। অনুষ্ঠান পরিচালনা করেন মোহাম্মদ নজরুল ইসলাম, মহেশপুর কল্যাণ ট্রাস্ট।